দিন দিন বৃদ্ধি পাচ্ছে পেকিন হাঁসের বাচ্চার চাহিদা। তো এই কথা মাথায় রেখে আমরা প্যারেন্ট স্টক তৈরি করেছি পেকিন হাঁসের। তো এখানে আমাদের প্রায় একশো পঞ্চাশটি পেকিন হাঁস রয়েছে এবং সেখানের হাসি রয়েছে মোট বিরাশিটি এবং বাকি সবগুলো হাঁসা। তো পেকিন হাঁসের প্যারেন্ট স্টক তৈরি করেছি আমরা এখানে। এখানে পানির ব্যবস্থা রয়েছে পাশে। তো আমরা জানি যে পেকিন হাঁসের পালন করতে পানির খুব একটা প্রয়োজন হয় না, তবু আমরা তাদের ডিম উৎপাদনের জন্য আমরা পানির ব্যবস্থা করেছি আশেপাশে। তো এই হাঁসগুলো এখন মোটামুটি ডিম দেওয়ার প্রায় পর্যায়ে চলে এসেছে, হয়তো সামনের মাস থেকে তারা ডিম দেওয়া শুরু করবে এবং ডিম দেওয়া শুরু করলেই সেই ডিমগুলো আমরা হ্যাচারিতে দিব এবং সেখান থেকে বাচ্চা ফোটানো শুরু হবে এবং তা দিয়ে আবার আমরা বিভিন্ন এলাকায় আমরা বাচ্চা দিব, অনেককে আমরা বিনামূল্যে বাচ্চা দিব এবং যারা নতুন খামারি তাদেরকে আমরা বাচ্চা দিব। এছাড়া সারা বাংলাদেশে বাচ্চা আমরা সরবরাহ করবো ইনশাল্লাহ। আর পেকিন হাঁস যেমন দেখছেন আপনারা, পানিতে তারা খুব ভালো আছে, এখানে কোনো জাতের সংমিশ্রণ হচ্ছে না, অর্থাৎ বাইরের কোনো হাঁস এখানে নেই এবং সবগুলো হাঁস তারা অত্যন্ত সুস্থ এবং সবল এবং প্রতিটি হাঁসের ওজন কিন্তু তিন কেজি করে আমরা পাবো। তো পেকিন হাঁস নিয়ে আমি আরও অনেক ভিডিও দিব, বিশেষ করে পেকিন হাঁসের যে ভ্যাকসিনেশন এবং পেকিন হাঁসের যে প্রধান রোগগুলো হয়ে থাকে সেই সম্পর্কে আমরা আরও অনেক ভিডিও দিব। তো আপনারা যদি চ্যানেলটি ভালো লাগে এবং যদি পেকিন হাঁস পালন করতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।